Sir, Mister Biswas, I know the practical difficulty of your, but the background of this case was something.
Because it will be a precedent. But every time, my lord,
No, no, it will not be a precedent. He was taken.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে পাঙ্গা নিয়েই বিপদে পড়ল মমতা। নিয়োগ দুর্নীতি মামলায় আজকে কালীঘাট থেকে বেড়াল বেরোলো, আর জানিয়ে উত্তাল পুরো নবান্ন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এবার নিয়োগ দুর্নীতি মামলা থেকে বিচারপতি বিশ্বজিৎ বসুকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে এই সংক্রান্ত আবেদন জানানো হয়েছে। যদিও এদিকে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন তিনি এই মামলার শেষ দেখে ছাড়বেন। ঘটনার সূত্রপাত ফেব্রুয়ারিতে। নিয়োগ দুর্নীতির শুনানি চলাকালীন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর বক্তব্য ছিল, এই মামলা শোনার এখতিয়ার কলকাতা হাইকোর্টের নেই, এই মামলা শোনার এখতিয়ার রয়েছে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের। এর পাল্টা আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন বলেন, আদালতকে বিভ্রান্ত করা হচ্ছে, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলার শুনানি হয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসেই। পরবর্তীকালে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে এই মামলা উঠলে তিনি রেজিস্ট্রার মারফত সমস্ত মামলার শুনানি পাঠিয়ে দেন মূল বেঞ্চ, অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। তাই এই মামলা শোনার এখতিয়ার এই এজলাসেরই রয়েছে, এমনটাই জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যে প্রশ্ন তোলেন তাতে ক্ষুব্ধ হন বিচারপতি বিশ্বজিৎ বসু। তিনি স্পষ্ট জানান, যেহেতু অ্যাডভোকেট জেনারেল তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন, তাই এই মামলা থেকে তিনি অব্যাহতি নিচ্ছেন। যদিও একশো আশি ডিগ্রি পরিবর্তিত হয়ে প্রধান বিচারপতির নির্দেশে মামলায় ফেরেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর এবার বিচারপতি বিশ্বজিৎ বসুকে মামলা থেকে সরানোর আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল রাজ্য। এই দুর্নীতির ঘটনায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়, কিন্তু তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, এই প্রশ্ন নিয়ে রাজ্যকে আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। আর এদিন এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে পাঙ্গা নিয়েই বিপদে পড়ল পিসি ভাইপো, এবার কালীঘাট থেকে বেড়ালটা বেরোবে, এটা কেবল সময়ের অপেক্ষা। উনি জানেন না যে বিচারপতি বিশ্বজিৎ বসু কেমন ব্যক্তি, উনি ভুল মানুষকে রাগিয়েছে, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, এবার কি কালীঘাট থেকে বেড়ালটা বেরোবে? সত্যি কি বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে পাঙ্গা নিয়ে ভুল কাজ করেছে পিসি ভাইপো? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।